আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে আসছিলাম একটা কাজে, কিন্তু ভিতরে যে ইম্পর্টেন্ট পার্টটা সেগুলো ভিডিও করা হয়নি, কারণ এখানে যেখানে দাঁড়ায় আছি এর পিছনেই মিনি ঢাকা বলে যে জায়গাটার নাম, এই জায়গাটা আপনাদের দেখাতে পারলাম না। মানে এই দেশের লোকেরাই ওইখানে না এইখানে নাম দিয়েছে হলো মিনি ঢাকা। আমি ওই পাশটা বের হয়ে গেছি, তারপর এই ক্যামেরাটা অন করছি। দেখা যাক সামনে কিছু মিনি ঢাকার পার্ট আছে, অবশ্যই দেখাবো। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে যেটা দেখাতে বাকি আছে সেটা কতটা সুন্দর ছিল, আর একদম Bangladesh এর কোয়ালিটি, মানে ফুটপাত একদম মনে করেন যে বুকিং। আর এখানে দাঁড়িয়ে আছি আমি আর আমার ভাই, যে রাস্তা পার হলাম। এখন দেখি এখানে গাড়ি পাই কিনা, যদি গাড়ি না পাই তাহলে ট্রেনে যাব, সেই প্ল্যানই চলছে আমাদের। কারণ এখানে অনেক জ্যামজট থাকে, এই কারণে গ্রাব অথবা অন্য অন্য রাইড সার্ভিস এখানে আসতে চায় না। এই জন্য আমরা অপেক্ষা করছি এবং ট্রাই করছি দেখি পাই কিনা। দেখছেন কত সুন্দর সুন্দর ঘর বাড়ি। আর এর পাশে আমার Bangladesh এ অনেক ভাইয়েরা দাঁড়ায় আছে এবং অনেক ফরেনার আছে। বাইরে যাচ্ছে, এখানে জ্যাম রয়েছে। এখানে ছোটো ছোটো রোডে জ্যাম হয়, কিন্তু বড় যে রোডগুলো আছে তেমন একটা যানজট হয় না। আর কিন্তু মালয়েশিয়া অনেক রোড থাকা সত্ত্বেও এখানে যানজটের পরিমাণটা অনেক বেশি। আমাদের Bangladesh এ হয়তো এরকম রোড থাকলেও যানজট এতটা বেশি হইতো না। তারপরে দেখি হাঁটতে হাঁটতে যাই কত দূর যেতে পারি। আর আমরা কিছু জিনিসপাতি কিনছি, সেগুলো আমাদের হাতে আছে। আর মাত্র আমরা বাঙালিরাই শুধু বারাংপাত্রে জিনিসপাতি হাত দিয়ে বয়ে নিয়ে যাই, তাছাড়া প্রত্যেক দেশের লোকের গাড়ি আছে, মানে যারা ওয়ার্কার আছে, মানে Bangladesh এর নেপাল আর পাকিস্তানি, ইন্ডিয়ান, এরাই মাত্র পায়ে হেঁটে বেশি চলাচল করে। ফরেনাররা প্রত্যেকের প্রায় গাড়ি আছে, অন্যান্য ফরেনার যারা আছে লাইসেন্স থাকলে, ইন্টারন্যাশনাল লাইসেন্স থাকলে গাড়ি অনেক কম দামে ভাড়ায় পাওয়া যায়, সেগুলো তারা ইউজ করে। কিন্তু আমরা যারা ওয়ার্কার হিসেবে থাকি এদের তো আর এটা সম্ভব না, এবং নিজস্ব কোনো গাড়িও নাই। তবে আল্লাহ চাইলে কোনো একদিন ইনশাআল্লাহ। এখন আপনাদের মিনি ঢাকার কিছুটা ধারণা দিব, কারণ এটাও ওর একটা সাইড। দেখেন কি পরিমাণ gulistan বা মিরপুর 10-এর মতন ফুটপাতে দোকানের বাইরে জিনিসপাতি বিক্রি হয়। এইগুলো ফুটপাতে বিক্রি হয়, কিন্তু এইগুলোর দাম কিন্তু কম না। মনে করবেন যে ফুটপাতে বিক্রি হয় এগুলো হয়তো দাম কম, কিন্তু না, এইগুলোর দাম ওরকমই। কিন্তু এর পিছনে যেটা মিনি ঢাকা অরিজিনাল কতারায়ার নাম বলে, এই জায়গাটায় গেলে আপনি কিছুটা দাম কমে পাবেন। আর এখানে দাম ঠিকই, কারণ ফরেনাররা অন্য অন্য দেশের লোক এই যে সাইডে বেশি যাতায়াত করে, কিন্তু বাঙালিরা বেশিরভাগই কতারায় যায়। দেখেন Bangladesh এর মতনই কিছুটা আর কি। আমরা এখন খুঁজতেছি, মেন কথা আমরা গাড়ি না পেয়ে খুঁজতেছি যে এর রেল স্টেশন কোথায়, LRT metro rail, metro রেলের স্টেশনটা কোথায়, আমরা লোকেশন ধরে খুঁজে পায়ে হেঁটে যাচ্ছি। সো দেখি দুই পাশে দুইটা দেখাচ্ছে, হাতের ডান সাইডে একটা, বাম সাইডে একটা, যেইটা কাছে হয় সেটাই যাব, দেখা যাক। কারণ গাড়িতে অন্য অন্য যে সার্ভিসটা আছে এতে দাম বেশি, আর মেট্রো রেলে গেলে দাম কম, 2-3 রিঙ্গিত 4 রিঙ্গিতে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। কিন্তু মেট্রো রেলে গেলে সব জায়গায় আবার স্টেশন থাকে না, অনেক সময় এইটা পায়ে যাতায়াত করা লাগে অনেকক্ষণ। এই জন্য গ্র্যাব সার্ভিসটা বেটার, কিন্তু গ্র্যাব সার্ভিসে অনেক দাম। অন্য অন্য সার্ভিসগুলো আছে কিন্তু ওইগুলো অতটা ইউজ করা হয় না, গ্র্যাব ইউজ করি। কিন্তু আজ আর করলাম না, মেট্রো রেলের ভিতরে চলে আসলাম, ভিতরে না আর কি, মেট্রো রেল স্টেশনে। এই যে মেট্রো রেলের জন্য টাকা টাকা বাইর করে এই যে এখানে কার্ড পাঞ্চ করতে হয় অথবা কয়েন কিনতে হয়, এগুলো করে ভিতরে যাচ্ছে। এখানে বড় একটা চাচা দেখেন একা একা গান করে, দর্শক ছাড়া মিউজিক করে, না আছে দর্শক না আছে ক্যামেরা। সো নিরীহ মানুষটাকে দেখে একটু মনে হলো যে না, আমি একটু ভিডিও করি। এই দেশে এরকমই করে। ওই যে সামনে একটা টুল বক্স দেখছেন, ওই টুল বক্সে তারা হলো গান করে, আর কিছু মানুষ 5 রিঙ্গিত 10 রিঙ্গিত করে দিয়ে যায়। আর আমরা এই যে ভিতরে চলে আসলাম, অনেকগুলো স্টেপ পার হওয়া লাগে, আর কিছুটা স্টেপ পার হলেই আমাদের মেট্রো রেলের উঠতে পারবো। এই যে এটার উপরে যেতে হবে এখন, দেখি অনেকগুলো স্টেপের। আমরা প্রথমে নিচে চলে গেছিলাম, নিচের থেকে আবার উপরে আসলাম। এই দেখেন কত লোক, মেট্রো রেলে অনেক ভিড় হয়, কারণ রেগুলার যারা যাতায়াত করে তারা মেট্রো রেলে বেশিরভাগ যাতায়াত করে। আর আশা করি আপনারা সবাই আমার সাপোর্ট করবেন। এই যে সাতু মালয়েশিয়া এটা বলে, পৃথিবীর দ্বিতীয় নম্বর বৃহত্তম বিল্ডিং এটা। আমরা মেট্রো রেলের জন্য দাঁড়িয়ে আছি। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।